বিবাহিতা অবিবাহিতা নারীরা তাদের যদি ব্রেস্ট ছোট হয়ে যায়, ঝুলে যায়, তো সেক্ষেত্রে ব্রেস্টকে বড় করার জন্য, সাইজ বড় করার জন্য এবং টাইট করার জন্য আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে নির্দিষ্ট সময়কাল যদি ওষুধ সেবন করেন তাহলে বিবাহিতা অথবা অবিবাহিতা যুবতীরা তাদের ব্রেস্টের সাইজ বড় করতে পারবেন এবং টাইট করতে পারবেন। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কোনো রকমের ক্রিম ব্যবহার করে অপচিকিৎসকের কাছ থেকে ওষুধ, ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওষুধ সেবন করে ও ক্রিম ব্যবহার করে আপনার ব্রেস্টের সাইজ বড় করতে পারবেন না, টাইটও হবে না। এটার জন্য হরমোনাল মেডিসিন গ্রহণ করতে হবে, অর্থাৎ ডাক্তার সাহেবের সাথে পরামর্শ করে লক্ষণভিত্তিক ওষুধ গ্রহণ করলে, আপনার নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার ব্রেস্টের সাইজ বড়ও হবে, টাইটও হবে। আর এটার জন্য আপনারা একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা এটা চিকিৎসা গ্রহণ করবেন, অর্থাৎ আপনার স্তনকে বড় করার জন্য, টাইট করার জন্য হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।